শর্ট আবায়া পায়জামা সহ। এটার সাথে কি হিজাব আছে?
এটার সাথে হিজাব আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল কালার আছে।
হিজাব। হুম,
আপনারা যদি পছন্দ করে, খুব সুন্দর একটা ডিজাইন, অনেক জনপ্রিয় এই ডিজাইনটা। কালার হচ্ছে কি আপনার টেন প্লাস, মানে একবার খুবই জনপ্রিয় কাপড় হচ্ছে জুম কাপড়।
অনেকগুলা। এগুলো হচ্ছে পার্টি কালেকশন।
এগুলো হচ্ছে আমাদের প্লাজো সিস্টেম। আমরা দেখাচ্ছি এই যে পরিবর্তা নামাজের হিজাবগুলো, একবারে লয় সাতটা আটটা কালার আছে, এক এক সময় এক এক কালার আছে।
হ্যাঁ, নামাজ সাতটা আটটা colour, olive colour, black colour.
Colour হচ্ছে বক্স ডিজাইন, এগুলো হচ্ছে আপনার কলার সিস্টেম।
হ্যাঁ, এটা
আজকে আপনাদেরকে নতুন ডিজাইনের বরকা, আভায়া, নামাজের হিজাব, রেগুলার পরার বরকা কালেকশনগুলো দেখাবো। চাইলে এই বরকাগুলো কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন। ভিডিওর উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দেওয়া থাকবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ডেসক্রিপশন বক্সেও আমি অ্যাড্রেসটা লিখে দেব, আর আমাকে চাইলে কমেন্টও করতে পারেন, কমেন্টও আমি অ্যাড্রেসটা বলে দিব।
দেখাচ্ছি এই যে পরিবর্তা, অনেকগুলো গাউন আছে,
অনেক ঘের না, body free size।
body free size, long available আছে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
হ্যাঁ, বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। হ্যাঁ
এগুলো হচ্ছে কোমর, কোমরে বেল্ট আছে, অনেকগুলো কুচি ঘের হবে।
হ্যাঁ,
বডি এখানে হচ্ছে আপনার ইয়ে হবে,
অনেকগুলো কুচি করা আর প্রচুর ঘের, প্রচুর ঘের।
অনেক ঘের। এগুলো সাত গজি ঘের যেটাকে বলে।
হ্যাঁ, এগুলোর প্রাইস কিরকম?
এগুলো হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে কি বারোশো টাকা।
বারোশো টাকা।
এগুলো যে অনেকগুলো কালার আছে, ভ্যারাইটি আপনার একবারে ফ্রি সাইজ বডি, একবারে স্লিম ফিগারও পড়তে পারবে, হেলদি ফিগারও পড়তে পারবে,
অনেক প্রিন্টের আর কি, যারা হেলদি তাদেরও খুব সুন্দরভাবে হয়ে যাবে। হ্যাঁ, কাপড় কোয়ালিটি অনেক ভালো, বারোশো টাকা।
একবারে বেস্ট ওয়ান বেস্ট এগুলো।
হুম হুম
অনেক সাইজ আছে, অ্যাভেলেবেল কালার আছে। আরো আমাদের নতুন নতুন প্রিন্ট আসবে।
হ্যাঁ,
তো প্রিন্টের জন্য আপনার আপুরা অনেক ইয়া হবে না, আমাদের অ্যাভেলেবেল প্রিন্ট আছে, একবারে চোখে পড়ার মতো প্রিন্ট।
মানে নর্মাল থেকে শুরু করে পার্টি সব ধরনের কালেকশন আছে, সবই দেখানোর চেষ্টা করব। এই প্রিন্টের যাই সবগুলোর প্রাইস হচ্ছে বারোশো করে।
বারোশো
হ্যাঁ
অ্যাভেলেবেল সাইজ আছে, কালার আছে।
হ্যাঁ, এগুলা হচ্ছে অনেকগুলা কুচি বুকে, তারপর হচ্ছে নিচের ঘেরেও অনেক কুচি দেওয়া। এটা খুব সুন্দর, এক কালার আর হচ্ছে প্রিন্টের মিলানো, তাই না? এটার সাথে কি হিজাব আছে?
এটার সাথে হিজাব আছে, এগুলো হিজাব সহকারে
হিজাব আছে। হ্যাঁ
অফার প্রাইস একবারে খুবই সুন্দর একটা ডিজাইন, বারোশো টাকা।
হ্যাঁ, এটার অফার প্রাইস কত? বারোশো টাকা, হিজাব সহ এত সুন্দর বরকা পেয়ে যাচ্ছেন।
অ্যাভেলেবেল কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালার দেওয়া যাবে,
হ্যাঁ, এটা হ্যাঁ খুব সুন্দর হিজাব সহ। এই বরকাগুলো হচ্ছে হিজাব সহ বারোশো টাকা।
পেস্ট কালার আছে, পেস্ট কালার দেওয়া যাবে, ব্ল্যাক আছে, কালার অনেক সুন্দর সুন্দর, একবারে পছন্দনীয় কালারগুলো।
হ্যাঁ, ব্ল্যাক। হ্যাঁ, খুব সুন্দর, এটা খুব সুন্দর, কালোর মধ্যে বাটন করাও আছে, বারোশো টাকা হিজাব সহ।
হাতেও সুন্দর, সেম ব্ল্যাক, বডি যে কালার হবে হিজাবটা সেম কালার।
হিজাবগুলো কিরকম হবে একটা দেখানো যাবে? ব্ল্যাক কালার, মানে এক কালার হিজাব আর হচ্ছে মাঝে হচ্ছে প্রিন্টের কাপড় দেওয়া। হ্যাঁ, দেখান একটা এগুলো হিজাব সহ না?
এগুলো ফুল প্যাকেজ হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক জনপ্রিয় এই ডিজাইনটা, আপনাদের একবারে মন পছন্দ ডিজাইন এগুলো,
হুম, মন পছন্দ ডিজাইন,
একবারে খোলার সাথে সাথে পছন্দ হয়ে যায়, এক দেখে পছন্দ যেটাকে বলে।
খুব সুন্দর। হুম,
অনেক লং হিজাব হবে, এক পাশে বডি যেই কাজ, হিজাবের সাইডে সেম কাজ।
হিজাবেও কাজ করা। হ্যাঁ হ্যাঁ, আর বেশ বড়,
হিজাবটা কালার হচ্ছে কি আপনার প্লাস মানে টেন প্লাস, অনেকগুলো কালার, কালার মানে একবারে মন জোড়ানো কালারগুলো।
অনেকগুলা টেন প্লাস কালার, অনেকগুলা কালার আছে। হ্যাঁ, এগুলোর প্রাইস কিরকম?
সি গ্রিন থেকে নিয়ে প্রাইস হচ্ছে এগুলো পনেরোশো টাকা ডিসকাউন্ট প্রাইস, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, খুব সুন্দর, ওয়ান পার্টের মধ্যে হিজাব সহ।
ওয়ান পার্টের মধ্যে খুবই সুন্দর, খুবই নাইস একটা কাপড়। এগুলো হচ্ছে আপনার একবারে পিওর চেরি কাপড়, পিওর চেরি কাপড়, গরম লাগবে না, অস্থির লাগবে না।
হ্যাঁ, কাপড় কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, অফার প্রাইস পনেরোশো টাকা। এই বরকাটাও অনেক সুন্দর, এটার মধ্যেও অনেক সুন্দর সুন্দর কালার আছে। সিম্পলের মধ্যে এই বরকাটা খুবই সুন্দর,
এগুলো হচ্ছে বর্তমানে একবার খুবই জনপ্রিয় কাপড় হচ্ছে ঝুম কাপড়।
জুম কাপড়, এটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর, স্টোন বসানো।
এগুলোর মধ্যে খুবই নাইস একটা ইয়ে স্মুথ কাপড়, পরে শান্তি পাওয়া লাগে।
হুম, এটা কাপড়টা কিসে? কাপড়টা কি এটা?
এগুলো হচ্ছে দুবাইয়ের খুবই ফেমাস একটা কাপড়, ঝুম কাপড়।
ঝুম, ঝুম কাপড়, খুব সুন্দর।
এগুলো কালার আছে প্রায় ছয়টা কালার, ব্ল্যাক থেকে নিয়ে স্কিন কালার থেকে নিয়ে সবগুলো মিলিয়ে ছয়টা কালার আছে।
ছয়টা কালার। হ্যাঁ, ব্ল্যাক, হ্যাঁ, মেরুন কালার,
কাঠালি কালার, ব্ল্যাক কালার, পেস্টের মধ্যে লাইট নীল কালার হবে, ডার্ক মেরুন কালার হবে, স্কিন কালার হবে।
হ্যাঁ,
আর ওড়নাটা একবারে নাইনটি ইঞ্চি, বিশাল বড় সাইজের।
হুম হুম। এটার প্রাইস কত?
এটা প্রাইস আসবে আপনার গিয়ে দুই হাজার টাকা,
দুই হাজার টাকা।
রিজনেবল প্রাইস। এগুলো আমাদের থেকে নিয়ে পাইকারিও বিক্রি করতে পারবে চাইলে আপনারা।
কেউ পাইকারি নিতে চাইলেও নক করবে, তাই না? সেক্ষেত্রে কি আরো কিছুটা ডিসকাউন্ট হবে যারা পাইকারির জন্য অনেকগুলো নিবে?
ওটা আসলে পরে কথার মাধ্যমে ইয়ে হবে।
আচ্ছা,
হচ্ছে জুম কাপড়ের মধ্যে স্টেপ,
খুব সুন্দর। এটা এটা কত? হ্যাঁ, এটার মধ্যে সব ধরনের সাইজ হবে না, তাই না?
এটাও জুম কাপড় স্টেপ করা, অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল কালার আছে।
হুম,
আপনারা যদি পছন্দ করে আসবে আমাদের ইয়ে দেখে, দিক থেকে আসলে আমরা আরো ডিসকাউন্ট করে দেবো।
এটা কত প্রাইস?
এগুলো আসছে দুই হাজার টাকা প্রাইস,
দুই হাজার টাকা। এটার সাথে তো হিজাবও আছে, তাই না?
সাথে হিজাব আছে, প্রতিটা হিজাব ইয়ের সাথে আমাদের হিজাব থাকবে, ম্যাচিং হিজাব।
হ্যাঁ, কালারগুলো একটু দেখিয়ে দেন। হ্যাঁ,
হিজাবগুলো আমাদের প্রতিটা হিজাব হচ্ছে একবারে লার্জ সাইজ, বিগ সাইজের মধ্যে।
বিশাল বড়। হ্যাঁ, খুব সুন্দর। এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দেন।
এটা কালার হচ্ছে গিয়ে লাইট মিষ্টি colour, black colour, dark maroon colour, skin colour আর ইয়েলো কালার।
কালো, হ্যাঁ, Yellow colour. এগুলো হচ্ছে পার্টি কালেকশন।
এগুলো হচ্ছে পার্টির মধ্যে ব্রাইডাল কালেকশন যেটা, এগুলো দেখেন এটা খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই স্টাইলিশ।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার ব্রাইডাল থেকে নিয়ে নর্মাল থেকে সব কিছুতে ইউজ করা যায়।
হুম,
এগুলো কালার আছে আপনার পাঁচটা কালার।
পাঁচটা কালার। কালারগুলো একটু দেখেন।
এগুলো অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল কালার আছে।
এটার সাথে হিজাব আছে না?
এগুলোর সাথে প্রতিটার সাথে হিজাব দেওয়া যাবে।
হুম
হিজাবগুলো আমাদের সব হচ্ছে বিগ সাইজের হিজাব।
হুম,
এটা কালার হচ্ছে আপনার dark maroon colour, golden colour, black colour, green colour, lemon colour, অনেকগুলো কালার আছে, প্রায় ছয় সাতটা কালার আছে।
হুম, অনেক কয়টা কালার আছে।
আপাতত আমি আপনাকে অল্প কিছুতেই দেখাচ্ছি।
হুম হুম
এগুলো আসলে পরে আপনি অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন, অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন।
হুম এগুলোর প্রাইস কিরকম?
এগুলো প্রাইস আসবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
অরিজিনাল দুবাই ইয়ার থেকে, ডিলার থেকে আমাদের নিয়ে সহকারে।
শর্ট আবায়া পায়জামা সহ।
হ্যাঁ, প্লাজো সাইজ ইয়ে আছে।
হ্যাঁ, প্লাজোটি দেখি তো, প্লাজোটা একটু দেখানো যাবে?
এগুলো খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই এখন আপুরা এগুলো করতেছে, দেখা যায় স্কুটি চালানোর জন্য, নর্মাল ইউজের জন্য এগুলো অনেক বেস্ট ভাবে চালাতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
একটু ধরেন এই যে এগুলো হচ্ছে আমাদের palazzo system, এগুলো অনেকগুলো কালার আছে।
palazzo system, two piece. হ্যাঁ,
এগুলো কালার হচ্ছে প্রায় দশ বারোটা কালার আমাদের। এই যে একটা কালার প্রিন্টের উপর, এক একটা এক এক প্রিন্টের উপর এক একটা এক এক কালারের।
প্রিন্ট প্রিন্ট এক একটা এক এক প্রিন্ট। প্লাজো সহ আবায়া, বরকা, যারা শর্ট বরকা, হ্যাঁ শর্ট বরকা হিসেবে আর কি ক্যারি করা যাবে।
এগুলো শর্ট আবায়া যেগুলো বলে, এগুলো খুবই নাইস একটা ইয়ে। আর এটা কাপড়টাও খুবই সুন্দর একটা কাপড়।
এগুলোর প্রাইস কিরকম?
এগুলো হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এগুলোর মধ্যে কি সাইজ আছে নাকি ফ্রি সাইজ?
এগুলো ফ্রি সাইজ, এগুলো হচ্ছে লং হাইটের উপর আপনি সাইজ করে দেয়, যা হাইট অনুযায়ী আপনার ইয়ে করে।
ফ্রি সাইজ আবায়া তো, হ্যাঁ হ্যাঁ। হুম, আর এগুলা নামাজ, হ্যাঁ নামাজের, হ্যাঁ মাথা থেকে একদম পা পর্যন্ত।
আর এর মধ্যে হচ্ছে এগুলো হচ্ছে নামাজের হিজাবগুলো, একবারে লং খিমার যেটাকে বলে, মাথা থেকে একবারে পা পর্যন্ত।
এগুলার প্রাইস কিরকম?
এগুলো আছে আপনার গিয়ে এক হাজার করে।
এক হাজার করে। এগুলোর মধ্যে রেগুলার কাপড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কাপড়গুলো, একবারে কাপড় ধরলে বোঝা যাবে, আপুরা তো ক্যামেরাতে বুঝবে না, কিন্তু বাস্তবে যখন দেখবে তখন একবারে খুবই স্মুথ কাপড়। এগুলো অনেকগুলো প্রিন্ট আছে, অনেকগুলো প্রিন্ট আছে, প্রায় তিরিশ চল্লিশটার উপর প্রিন্ট আছে।
হুম হুম। যারা নামাজের জন্য নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস এক হাজার।
এগুলো হচ্ছে এক হাজার করে, ওয়ান থাউজেন্ড। অনেকগুলো প্রিন্ট আছে, নাহলে আমাদের একশোর উপর প্রিন্ট থেকে যায়।
প্রিন্ট।
এগুলো সবগুলো তো আর দেখানো সম্ভব হয় না।
হুম হুম
আপনি বাস্তবে আসলে অনেকগুলো আপনার প্রিন্ট দেখে আপনার পছন্দ করে নেবেন।
হুম
এর মধ্যে শর্ট এই একটা আছে, এটা আমাদের পাঁচটা কালার হবে।
হুম,
এগুলো আবার প্লাজো বাদে তো ওয়ান,
প্লাজো বাদে শুধু শর্ট আভায়া। এগুলোর প্রাইস কিরকম?
এগুলো প্রাইস রেঞ্জ আসবে আপনার বারোশো করে।
বারোশো করে।
হ্যাঁ, এগুলো অনেকগুলো কালার আছে, প্রায় সাতটা আটটা কালার আছে।
এগুলোর মধ্যে কালার আছে না? সাতটা আটটা colour, olive colour, black colour.
এক এক সময় এক এক কালার আছে। কালারগুলো আপনার মন পছন্দ নিয়ে দেখে দেখে নেবেন, যা আসবেন পছন্দ করবেন আর নেবেন শুধু।
হুম হুম, লং আভায়া ওপে।
সব ডিসকাউন্ট প্রাইস আছে। তো কালার অনেকগুলো ডিজাইন, এগুলো হচ্ছে বক্স ডিজাইন, এগুলো হচ্ছে আপনার কলার সিস্টেম, জি
হ্যাঁ, এটার ডিজাইনটা একটু অন্যরকম না? আর এটার ডিজাইনটা হচ্ছে এরকম করে সেলাই করা,
ফুল সাইজ, ব্যাক সাইড পর্যন্ত আপনার বক্স করা।
বক্স ডিজাইন, মানে স্কোয়ার শেপের সেলাই করা,
মধ্যে সেম ডিজাইন সেম ইয়ে। এগুলো হচ্ছে আপনার মানে লং সাইজ বলতে গিয়ে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল কালার আছে, দশটা কালার।
লং আভায়া। হ্যাঁ হ্যাঁ,
এগুলো খুবই সুন্দর, পিছনে বক্স কাটিং করা, সামনে বক্স বক্স কাটিং করা, খুবই সুন্দর।
হুম
এগুলো হচ্ছে ফ্রি সাইজ বডি, একবারে হেলদি হলেও করতে পারবে, একবারে স্লিম থাকলেও করতে পারবে।
হুম, স্লিম হলেও পড়তে পারবে।
এগুলো কোনো বডি টেক্সচার করা নেই।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক কালার।
এগুলো অনেকগুলো কালার আছে, প্রায় সাতটা আটটা কালার আছে।
হুম, এটা হাতাটা একটু দেখান তো,
এগুলো হচ্ছে আপনার শার্ট হাতা, এখন বর্তমানে শার্ট হাতাটাই চলতেছে সবাই, মানে ইজি হবে ইয়ে করা যায়।
শার্ট হাতা। হ্যাঁ সুন্দর। হ্যাঁ
অনেক সময় দেখা যায় পড়লে এখান থেকে হাতটা বেরিয়ে যায়, সেক্ষেত্রে এখন শার্ট হাতাগুলো চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলোর প্রাইস কিরকম?
এগুলো প্রাইস আসবে কি আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
Long size available, size available colour.
হুম হুম।
দোকানের নাম হচ্ছে সাব্বির বোরকা হাউস। লোকেশন হচ্ছে লোকেশন হচ্ছে ঢাকা চাঁদনী চক Ac market, shop number sixty four sixty five, building number seven, third floor. অনলাইনে অর্ডার করতে চাইলে ভিডিওর উপরে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন।